It's not a simple thing এবং এক্সপিরিয়েন্স যে খুব ভালো তাও না। আমরা ভারতের এক্সপিরিয়েন্স দেখেছি, নাইনটি এইট পার্সেন্ট প্লাস টাকা আবার ফেরত চলে আসছে এবং সেটা তখন আবার পরিষ্কার সাদা হয়ে গেল ইন the process. হ্যাঁ, এখন হয়তো একটা বস্তা নিয়ে কেউ চলে গেছে, কিন্তু দুটো দশ ভাগ করে যখন জমা দিয়ে দিবে তখন কিন্তু ওই সাত দিনের মধ্যেই দিয়ে দিবে, আমরা কিন্তু কাউকে ধরতে পারবো না। কাজেই এখানে মুশকিল আছে। এটা সৎ উদ্দেশ্য নিয়ে করলেও আউটকাম নেসেসারিলি ভালো হয় না। তো যাই হোক, আমরা এটা বিবেচনা নিব, কিন্তু কথা হলো যে আমি যে খুব একটা আশাবাদী হব যে ডিমনিটাইজেশন ঘোষণা করে দিলাম, ওই কালোটা ওই বস্তাগুলো আর ফেরত আসবে না, ওটা কিন্তু বাজারে চলে আসে। বিভিন্ন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ড্রাইভার, তাদের থ্রুতে জমা হয়ে যাবে ব্যাংকে এবং আবার দেখা যাবে নতুন নোট নিয়ে তারা চলে গেল। তো এই কারণে কিন্তু ভারতের রঘুরাম রাজন কিন্তু তখন এটাকে এন্ডোর্স করে না এবং হি রিজাইন যে সেটা করবে না। তো and he he proved to be right. বাস্তবে দেখা গেল যে ভারতের কোনো লাভ হয় না, কিন্তু অর্থনীতির অনেক ক্ষতি হয়ে যায় আবার তাতে। তো যাই হোক, এই জিনিসটা আমরা বিবেচনা করব, কিন্তু আমি এখনই কিছু বলবো না। এটা একটা controversial issue, it's an issue, করা যায়। আগে পাকিস্তান আমলে একবার করেছিল সেভেন্টি ওয়ানে, সেটা তারা তাদের কনটেক্সটে করেছিল সিকিউরিটি রিজনে। আমরা আমাদের কি কনটেক্সটে বুঝে আমাদেরকে সেগুলো বিবেচনা নিতে হবে, কিন্তু it's not necessarily the best option.